প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে যেখানে আছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি তোমাদের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি এবং প্রশ্নের উত্তর আমি করে দেবো আজ। দেখো, প্রথমে লেখা আছে চেঞ্জ the sentence, যে কোনো পাঁচটি, আমরা সবগুলোই করব। তো প্রথমটা দেখো, We live in Ramna Park, এটা বলে পাস্ট কন্টিনিউয়াস করতে বলা হয়েছে। তোমরা আসলে সবাই জানো যে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের একটা গঠন আছে বা নিয়ম আছে, যেমন subject plus was oblique were plus V ওয়ানের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। যদি আমি এই গঠন অনুযায়ী এটা করি যে We live in Ramna Park, তাহলে দেখো এখানে কি কি পরিবর্তন আসে। তাহলে সাবজেক্ট আছে, এটা সাবজেক্ট, ওয়াজ বা যে কোনো একটা বসাতে বলেছে, তাহলে উই হচ্ছে প্লুরাল ফর্ম, তাহলে প্লুরাল পরে কি হয়? ওয়ার হয়, তাহলে এখানে কি হবে? ওয়ার। দেখো বলা হয়েছে ভার্বের সাথে আইএনজি যোগ, আমরা জানি লিভ একটা ভার্ব, তাহলে লিভের সাথে আইএনজি যোগ, তাহলে L I V I N G living, আর কিছুই করার দরকার নেই, শেষ। দ্বিতীয় নম্বরে দুই নম্বর হচ্ছে They are come to my house, এটাকে বলা হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস করতে বলা হয়েছে। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস এর গঠনটা কি? Subject plus am is are plus V ওয়ানের সাথে আইএনজি যোগ প্লাস অবজেক্ট। তাহলে এই অনুযায়ী যদি আমি করি, দেখো দেটা আছে, এম is আর যে কোনো একটা আর তো অলরেডি দেওয়া আছে, তাহলে কামটা হচ্ছে কি একটা ভার্ব, ভার্বের সাথে কি যোগ করতে বলছে আইএনজি, তার মানে কামিং হবে, C O M I N G coming হবে, শুধু এটুকু পরিবর্তন হবে, টু my house. তৃতীয় নম্বর দেখো You can do it, interrogative করতে বলছে। তোমরা আসলে আশা আশা করি সবাই জানো যে ইন্টারোগেটিভ সেন্টেন্সের একটা গঠন আছে, যে ইন্টারোগেটিভ সেন্টেন্স চেনার উপায়টা হচ্ছে কি, তোমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সের চেনার উপায় হচ্ছে প্রথমে ডাব্লিউএইচ কোশ্চেন থাকে, আর ডাব্লিউএইচ কোশ্চেনটা এর আগের আমি ভিডিও দিয়েছি, সেই ভিডিওতে তোমরা সবাই জানো ডাব্লিউএইচ কোশ্চেন কি, who, which, what, when. Plus এখানে যে কোনো অক্সিলারি ভার্ব থাকতে পারে, যদি অক্সিলারি ভার্ব থাকে সেটা আগে চলে আসে। অক্সিলারি ভার্ব কি? Can, could, shall, should, will, would, may, might, must, এগুলো অক্সিলারি ভার্ব, আর প্লাস লাস্ট এটা প্রশ্নবোধক চিহ্ন। তাহলে যদি এমনটা হয় তাহলে দেখো You can do do it, তার মানে এই ক্যান একটা কি ভার্ব? অক্সিলারি ভার্ব, তার মানে এটা যখন তুমি ইন্টারোগেটিভ করবে তখন কিন্তু এগুলো সামনে আসবে। ডাব্লিউএইচ কোশ্চেন নেবে তো ডাব্লিউএইচ কোশ্চেন দিব না, কিন্তু অক্সিলারি ভার্ব তো আছে, তাহলে সেটা কি প্রথমে আসবে, তার মানে প্রথমে কি চলে আসবে? ক্যান চলে আসবে, ক্যান প্রথমে ক্যান চলে আসবে, এবং এই ইউটা ক্যানের পর চলে আসবে, যে can you can you do it, last এটা প্রশ্নবোধক চিহ্ন, এটাই অ্যান্সার হবে can you do it. আশা করি বুঝতে পারছো। দেখো ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্সের একটা নিয়ম আছে, ইম্পারেটিভ সেন্টেন্সের একটা নিয়ম আছে, যেটা হচ্ছে কি প্রথমে ভার্ব দ্বারা শুরু হয়, প্লাস let's দ্বারা শুরু হতে পারে, লেটস, হ্যাঁ, প্লাস হচ্ছে লাস্টে এটা প্রশ্ন ফুল স্টপ চিহ্ন। তাহলে ইম্পারেটিভ সেন্টেন্স যদি ভার্ব দ্বারা শুরু হয় তাহলে এর ভিতরে তোমার ভার্ব কোনটা দেখো, হি ভার্ব না, হি সাবজেক্ট, রাইট অবশ্যই রাইট মানে লেখা, লিখতে গেলে শক্তি অপচয় হচ্ছে, তার মানে এটা একটা ভার্ব, কোনো কিছু করা হয় সেটা একটা ভার্ব। তাহলে রাইট যদি ভার্ব হয় তাহলে তোমার প্রথম ভার্ব আনতে হবে, তাহলে এইটাই প্রথম আনতে হবে, হিটা হবে না, তাহলে রাইটস এ লেটার শেষ, write a letter, write a letter, এটাই ইম্পারেটিভ সেন্টেন্স এর মূল বিষয়। পরে দেখো I have done it, past perfect করতে বলছে, পাস্ট পারফেক্টের একটা নিয়ম আছে, পাস্ট পারফেক্টের দেখো বন্ধুরা পাস্ট পারফেক্টের একটা নিয়ম আছে, পাস্ট পারফেক্টের একটা নিয়ম, subject plus had plus V three, V three মানে ভার্বের তিন নম্বর রূপ প্লাস হচ্ছে অবজেক্ট, তারপরে হচ্ছে এক্সটেনশন বাকি অংশ। এখন এর আরো একটা নিয়ম আছে যেটা হচ্ছে বিফোর আর আফটার একটা নিয়ম আছে, বিফোর আর আফটার একটা নিয়ম আছে, এটা আমি পরে শিখাবো তোমাদের। হ্যাঁ, আগে আমরা এটা দেখি। দেখো যখন পাস্ট পারফেক্ট করতে বলছে তখন সাবজেক্ট প্রথমে আমার সাবজেক্ট, তারপর হ্যাড। দেখো যদি সাবজেক্ট হ্যাড হয় তাহলে আই এর পরে অবশ্যই হ্যাড হবে, এটা অবশ্যই এটা হ্যাড হবে, আর বাকি যা আছে তাই বসে যাবে। অর্থাৎ দেখো ভার্বের তিন নম্বর রূপ আছে do did done. আমি যদি বলি ডু বিষয়টা যে do did আর হচ্ছে ডান, এই ডানটা আছে তিন নম্বরে, তার মানে এটা অলরেডি আছে, আমার পরিবর্তন করার প্রয়োজন নেই। পরেরটা দেখো, আমি যদি এর পরেরটা চলে যাই তাহলে he had done this work, present indefinite করতে বলছে। আর প্রেজেন্ট ইনডিফিনিট গঠন সবাই জানো তোমরা, একদম easy, V one R oblique S বা ইএস থাকতে পারে, এটাই তো, আর সাবজেক্ট তো প্রথম থাকবেই, আর প্লাস হচ্ছে কি অবজেক্ট। তাহলে এখানে যদি প্রেজেন্ট ইনডিফিনিট করতে বলে তাহলে হ্যাডটা তো থাকবেই না, ডানটাও থাকবে না, তার মানে কি হবে, হি, দেখো he do this work হবে, শুধু he do this work হবে, he do this sorry he does this work, this work. কেননা ডু হচ্ছে কি, ডু হচ্ছে কখন বসে, ডু কখন বসে, যখন এখানে ফার্স্ট পারসন বা সিঙ্গুলার নাম্বার থাকে, সিঙ্গুলার নাম্বার যখন থাকে তখনই ডু বসে, সিঙ্গুলার নাম্বার যখন থাকে তখনই ডু বসে। দেখো পরেরটা, আমি যদি পরেরটার কথা বলি, I love my country, past indefinite করতে বলছে, পাস্ট ইনডিফিনিট গঠনটা আগে আমি শিখে নেই। পাস্ট ইনডিফিনিট গঠন হচ্ছে কি, subject plus V two plus object, V two মানে বারো দুই নম্বর রূপ, একদম সোজা, subject plus V two plus object. তাহলে সাবজেক্ট এটা দেওয়া আছে, ভি টু মানে কি লাভ, লাভ হচ্ছে ভার্ব, তার ভার্বের ভি টু মানে কি লাভ, লাভ, শুধু এটা ইট দিয়ে যোগ হবে আর কিচ্ছুই না। দেখো বলেছে write five sentence about your favourite great person, তোমার গ্রেট পারসন সময় পাঁচটি বাক্য লিখতে হবে, তুমি এটা নিজেরাই অবশ্যই পারবে, পাঁচটি বাক্য যে কোনো কেউ লিখতে পারবে অতি সহজে।
যে কোনো একটি ব্যক্তি সম্পর্কে পাঁচটি বাক্য। পরে বলছে fill in the gaps, yet, and, or, but, এই চারটে অংশ, এটা এগুলো সবই কিন্তু কনজাংশন, এগুলো সবই কি কনজাংশন। এই কনজাংশন দিয়ে তোমার এই তিনটা শূন্যস্থান পূরণ করে দেখো, do dash die, করো অথবা মরো। এই যে করো অথবা মরো, এই অথবা নিয়ে কি অর, তার মানে এখানে কি বসবে? Or. One day Babu dash his or dash one day Babu dash his brother, Babu এবং তার বন্ধু এবং তার ভাই, তাহলে এবং বলতে কি অ্যান্ড, তার মানে এখানে কি হবে? And. Brother to come to came to my house. তারপর দেখো রাব্বি ওয়াজ টকিং, রাব্বি কথা বলতেছিল, dash suddenly he became silent, হঠাৎ হঠাৎ করে, কিন্তু হঠাৎ করে সে কি হলো? থেমে গেল। কিন্তু হঠাৎ করে, এই কিন্তু এই যে কি বাট, তার মানে এখানে কি হবে? বাট। শিক্ষার্থী বন্ধুরা দেখো পরেরটা আছে প্রিপোজিশন। তাহলে প্রিপোজিশন তোমরা জানো প্রিপোজিশন বাংলা হচ্ছে পদান্বয়ী অব্যয়। অর্থাৎ প্রিপোজিশন কি কি হতে পারে? প্রিপোজিশন হতে পারে যেমন আমি যদি বলি ইন, অ্যাট, ইনটু, হ্যাঁ বিসাইড, তারপরে in front of, of, on, under, এ ধরনের আরো অনেক প্রিপোজিশন আছে। তাহলে তোমরা একটু খেয়াল করো, the chair in front of, এই যে ইন ফ্রন্ট অফ পুরোটা একটা preposition. The table, the cat under, এই দেখো আন্ডার, এই আন্ডারটা কিন্তু একটা preposition. The chair, lamp and a globe on the table, I also can, এই দেখো অন, এই অনটা কিন্তু একটা preposition. I also can see a picture beside, এই বিসাইড একটা কি প্রিপোজিশন my table. তাহলে এখানে কয়টা প্রিপোজিশন পাইলা? একটা, দুইটা, তিনটা, চারটা। তোমাদের শুধু প্রিপোজিশন আন্ডার ফাইন্ড আউট করতে বলছে, তোমাকে দেখাইতে বলছে প্রিপোজিশন এর ভিতরে কোনটা। তাহলে এগুলো হচ্ছে প্রিপোজিশন। আশা করি তোমরা বুঝতে পারছো। তো প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যাতে নতুন নতুন ভিডিও তোমরা পেতে পারো শিক্ষামূলক। ভালো থাকবে সবাই।